এইরকম একটা রেসিপি থাকলে মাছ মাংস খাওয়া ভুলে যাবে বন্ধুরা। আর এই রেসিপিটা বানাতে কিছুই লাগেনি, একদম সামান্য উপকরণে বানানো হয়ে গেছে। চলো দেখবে, চলো কিভাবে বানিয়েছি। দেখো বন্ধুরা, এই রেসিপি বানানোর জন্য এখানে ভিজিয়ে নিয়েছি আমি, একদম ঠান্ডা জলে ভিজিয়েছি সোয়াবিন। আর যতটা পরিমাণ লেগেছে সেই পরিমাণ আমি কিন্তু ভিজিয়ে দিয়েছি। আর সোয়াবিনটা, আর এখানে ভিজিয়েছি ডাল, মুসুর ডাল। আর মুসুর ডাল দিয়ে করলে তো আরও বেশি ভালো হয়, তাই না? আর এই রেসিপি ভাত, রুটি, মুড়ি সবের সঙ্গে যাবে। তারপরে এখানে দেখো আলু সিদ্ধ করে নিয়েছি। দেখো দুটো আলু ছোটো ছোটো সিদ্ধ করেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি দুটো, নিয়েছি একটা টমেটো কুচি, নিয়েছি আদা আর রসুন আর পেঁয়াজ। দেখো একদম সেই চিলি চিকেনের মতো কেটে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা। চলো এখানে দেখো মিক্সিং জারে একটা মশলা করে নেবো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে। এটা হচ্ছে তরকারির জন্য। দেখো করে নিলাম, একে একে তো করে নিতে হবে, তাই না? দূরে বা কাছে যেখান থেকে এই রেসিপি দেখছো, আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে বেল আইকনটি প্রেস করে রেখো। চলো সোয়াবিনটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল নিচড়ে দেখো একটু ঘুরিয়ে নিলাম, ধোলাই মোলাই করে নিয়েছি। দেখো এবারে ধোলাই মোলাইগুলো দেখছো কতটা গুঁড়ো হয়ে গেছে, তবে তো খেতে ভালো লাগবে। আর যে খাবে সে বলবে কী খাচ্ছি কী খাচ্ছি, বুঝতেই পারবে না যে এটা সোয়াবিন দিয়ে তৈরি। আর মাছ মাংস একদম এই রেসিপি থাকলে মাছ মাংস দূরে থাকবে। তারপর দেখো আমি মুসুর ডালটা বেটে নেবো। আর দেখো কিছুটা আমার সোয়াবিন ধরে নে বলে রেখে দিয়েছি, এতে আবার দিয়ে দিলাম। দেখো দিয়ে চলো এটাও একবার আমি ধোলাই মোলাই করে নিই, নিয়ে আসছি ফিরে। দেখো আমার কিন্তু হয়ে গেছে ধোলাই মোলাই করা। এবারে চলো এই বাটিটা যে আলু সিদ্ধ করে আছে আমি হাত দিয়ে করে নেবো, তোমরা চাইলে চামচ বা খুন্তি যে কোনো সাহায্যে ম্যাশ করে নিতে পারো। দেখো নিলাম, এবারে একদম মিহি করে নিয়েছি দেখো। তারপরে দেখো দিয়ে দেবো আমি ডাল বাটাটা। আর ডালটা কিন্তু এক একটু গোটা গোটা রাখবে, মানে বেশি একদম পাতলা হয়ে গেলে না ভালো লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন গুঁড়োটা, মানে যেটা আমি ধোলাই মোলাই করেছি সেটা দিয়ে দিলাম, নাহলে তো রেসিপিটা বানানোই যাবে না, তাই না? আর দেখো এবারে এখানে আমি দিয়ে দেবো একে একে চলো পেঁয়াজ কুচি। আর বেশি কিছু এখানে দেবো না, শুধু পেঁয়াজ কুচি দেবো। আর পেঁয়াজগুলো তোমরা দেখতেই পাচ্ছ একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি বন্ধুরা। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। আর কাঁচা লঙ্কা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, আর যেমন ঝাল খাবে সেই পরিমাণ ঝাল দিতে পারো এতে। তারপরে দিচ্ছি দেখো নুন, এই সরি হলুদ। হলুদ না দিলে তো কালার আসবে না। তারপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু দেখে দিতে হবে বন্ধুরা, নুন কিন্তু বেশি হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। নুন কম হলে তবু চলবে, তরকারিতে মেকআপ হয়ে যাবে, কিন্তু নুন বড়াতে বেশি হয়ে গেলে একদম ভালো লাগবে না। চলো বড়ার আকারে এগুলো করে নেবো, মানে চপের আকারে আমরা যেমন চপ করি না সেই রকম আকারে দেখো করে নেবো গোল গোল করে। এ দেখো গোল করে চ্যাপটা করে নিলাম। এইভাবে কিন্তু আমি সবগুলো ধীরে সুস্থে কিন্তু বানিয়ে নেবো। আর এইগুলো কিন্তু ফাটবে না, কিন্তু ভাজার সময় একটু ছেড়ে যাবে, যেহেতু মানে আলু ডাল সোয়াবিনটা আছে বাইরের দিকে, যেগুলো ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
চলো এরমভাবে কিন্তু আমি সবগুলোই করে নেবো। আর তোমরা যদি এইটা যেই রেসিপিটা এই রেসিপি যেদিন বানাবে সেদিনকে কিন্তু এক মুঠো চাল বেশি নিও হাঁড়িতে, কেননা যারা ভাত খাবে এই তরকারিটা দিয়ে তারা কিন্তু বারবার কিন্তু ভাতও চাইবে তরকারিও চাইবে, দুটো জিনিসই একটু বেশি পরিমাণ বানিও। দেখো আমার কিন্তু বানানো হয়ে গেছে সবগুলো। আর ওখানে দেখো চারটে রেখে দিয়েছি। এবারে চলো কড়াই তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, তোমরা ভাবছো কড়াইতে, কড়াইতে আমি একটা রেসিপি বানিয়েছিলাম সেটাই ছিল, তাতেই তেলটা দিয়ে দেখো ধীরে ধীরে একদম লো, বেশি জোরে দেবো না, লো ফ্লেমে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে ডালটা। লো ফ্লেমে দিয়ে দেখো ভেজে নেব। আমি দেখছি নিচে আটকে গেছে কিনা, নিচে আটকে গেলে দেখবে জড়িয়ে যদি যায় তাহলে এরমভাবে তেল দিয়ে দেবে, দিয়ে দিয়ে আস্তে আস্তে কিন্তু তুলে নেবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে এক পিঠটা। এবারে উল্টো পিঠটা আমি দেখো দিয়ে দিচ্ছি ঘুরিয়ে, আর একদম লো ফ্লেমে দেওয়া আছে বন্ধুরা, যাতে ভেতরটা ভাজা হয়ে যায়। আর আমার এরকম উল্টো দিকে না একটা ভেঙে গেছিলো। তারপরে দেখো এখানে আমি আলুগুলো একদম মানে আরেকটু আলু সিদ্ধ রেখেছিলাম আলাদা, আর এখানে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। বড়াগুলো দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর এইটা খেয়ে এত সেন্ট ছাড়ছিল না কি বলবো বন্ধুরা, আমি না খেয়েই দেখেছি, লোভ সামলাতে পারিনি, কি সুন্দর হয়েছে, টেস্টি এতটা হয়েছে কি বলবো, আমি ভাবতে পারিনি এত সুন্দর খেতে হবে। মুসুর ডাল সোয়াবিন দিয়ে আলু সিদ্ধ দিয়ে যে এত সুন্দর দুর্দান্ত রেসিপি হয় আমি নিজেও জানতাম না। তারপর দেখো কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে আমি এখানে দিয়ে, আর বন্ধুরা তোমরা যারা দেখছো প্লিজ স্কিপ করো না, তাহলে বুঝতেই পারবে না রেসিপিটা কীভাবে হচ্ছে। তারপর দেখো এখানে দিলাম সাদা জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে কেটেছি, আমি কিন্তু একটাই পেঁয়াজ দিয়েছি বড় সাইজে, তোমরা দেখো। এইটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দেবো টমেটো কুচিটা। আর আলুগুলো আলাদা সিদ্ধ করে আবার এক্সট্রা রেখে দিয়েছিলাম ওইটা তরকারিতে দেওয়ার জন্য, যাতে মাখা মাখা হয় জিনিসটা, দেখতেও ভালো হবে, খেতে আরও দারুণ হবে। আর দেখো এবার এখানে দিয়ে দেবো আমি নুন। আর নুনটা আমার যেহেতু বড়াতে দেওয়া আছে, নুনটা কিন্তু দেখে দিতে হবে, বেশি নুন হয়ে গেলে ভালো লাগবে না খেতে। দেখো নুনটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এখানে হলুদ। দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করছি না, এখানে আমি যেহেতু বেটে রেখেছি লঙ্কা, রসুন, তারপরে আদা, জিরে, সেটা আমি দেবো। আর তার মধ্যে এখানে দিয়ে দেবো, দেখো আলুগুলো একদম মেরে নিয়ে আমি আলুগুলো তুলে দিচ্ছি। এই আলুগুলো কিন্তু আলাদা সিদ্ধ করে সরিয়ে রেখেছিলাম, সেইটাই দিয়ে দিলাম এতে। দেওয়ার কারণ হচ্ছে মাখা মাখা হবে, এটা ঝোল ঝোল করবো না। আর যেহেতু বড়া একটু ঝোল রাখতেই হবে। তারপর দেখো মশলাটা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নেবো। আর এখানে দেখো আমি ব্যবহার করব কাশ্মীরি রেড চিলি, আর কেননা এইটা দিলে কালারটা আসবে। দেখো ঝাল হবে না, কালার আসবে, দেখতেও মানানসই হবে, যেহেতু কাঁচা লঙ্কা আমি ইউজ করেছি ওই কারণে।
দেখো এবারে দিয়ে দিলাম, আর কালারটা দুর্দান্ত হয়ে গেছে দেখো বন্ধুরা, তাই না? ওই কারণে এখন সব কাঁচা লঙ্কার তরকারি খাক যাই খাক এরকম দিয়ে দেয়, পেটও ভালো থাকবে কাঁচা লঙ্কার তরকারি খেলে, তাই না? পেটও ঠান্ডা থাকবে, এদিকে কালারও আসবে। দেখো আমার ফুটে গেছে। এবারে বড়াগুলো এখানে আমি সবগুলোই ঢেলে দেবো। আর জলটা একটু বেশি না রাখলে না আমার বড়াতে জল সব টেনে নেবে। আর দেখো গোটা গোটাই আছে, অল্প একটু ভেঙেছে দু একটা, কিন্তু সেইগুলো এমন ফুলে যাবে, এগুলো সব ফুলে যাবে, ফুলে গিয়ে পুরো একদম বড় ঘন্ট হয়ে যাবে। দেখো তোমরা চাইলে এটা বড় মানে একটা ফ্রাইং প্যানে করতে পারো, সুবিধে হয়। আমার কড়াতে বলে না একদম গাবজে আছে, অসুবিধেই হয়েছে। দেখো ফুল অ্যান্ড ফাইনাল আমার হয়ে গেছে। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানিও কমেন্ট করে। যদি ভালো লাগে বাড়িতে বানিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর লাইক তো অবশ্যই দেবে। আর এখনও পর্যন্ত চ্যানেলটা যারা ভিজিট করছো, সাবস্ক্রাইব করছো না, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রেখো। তাহলে বন্ধুরা আজকে আসছি, আবার কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। হর হর মহাদেব, টাটা।